আমি রাফি আহমেদ উৎস। আমি এই ডাকসু নির্বাচনের হল সংসদে বিজয় হল থেকে সাহিত্য সম্পাদকের প্রার্থী ছিলাম। তো গত ৭ তারিখ আমাদের ডাকসু প্রচারণার শেষ দিন ছিল, সেই জন্য সেই কারণে ৬ তারিখ রাতে আমি গাউসুল আজম মার্কেটে যাই। আমার কিছু ব্যালট, আমার কিছু হচ্ছে আপনার বুকমার্ক এবং লিফলেট ছাপানোর জন্য। তারা অনেক কাজের চাপের জন্য তারা বলে রাত হবে। সো আমি তাদের কথা অনুযায়ী রাতের দিকে যাই, প্রায় 12:30টার দিকে। তো আমরা জানি গাউসুল আজম মার্কেট সাধারণত 10টার পর অফ হয়ে যায় বা প্রেসের কার্যক্রম 12টা অবধি চলে। সো আমি যখন যাই তারা আমার বুকমার্কগুলো খুঁজছিল এবং আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম। মানে একটা কিউরিওসিটি বশত আমি হঠাৎ একটা কাগজ উঠাই এবং সেখানে দেখি যে আমাদের এই ব্যালট পেপার। সো আমি তৎক্ষণাৎ সেটা ছবি তুলি এবং আমার যে বন্ধু ছিল সে তার সম্পূর্ণ ছবি তুলতে যায় এবং সেই মুহূর্তে যে প্রেসের লোকে যারা ছিল, তার শ্রমিকরা, তারা সেখানে বাধা দেয়। কিন্তু সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ে কেউ ছিল না, পুলিশ প্রশাসন কেউই ছিল না। তো এই ছবি তোলার পর আপনারা জানেন যে ডাকসু নির্বাচনে আমরা কোথায় ব্যস্ত ছিলাম, তো স্বাভাবিকভাবে আমি সেটা মানে আমার মানে ভুলে যাই অ্যাকচুয়ালি। এবং